আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনীর সঙ্গে নিরীহ ফিলিস্তিনিদের ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ, হুতিরা বেন গুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে, বহু হতাহত, বিমান চলাচল বন্ধ, 2 ইসরায়েলি সেনা নিহত। তেল আবিবে দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ানে আজ ইয়েমেনি প্রতিরোধ বাহিনী হুতি যোদ্ধারা ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এতে অন্তত 2 জন ইসরায়েলি সেনা, বেশ কয়েকজন আহত হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক সব ফ্লাইট সহ অভ্যন্তরীণ ফ্লাইট বাতিল করা হয়েছে। পুরো এলাকা এখন থমথমে অবস্থা বিরাজ করছে। ইসরায়েলের আয়রন ডোম ব্যর্থ হয়েছে হামলা ঠেকাতে। এরপর জানাবো, ভারতের হাতে ফ্রান্সের তৈরি রাফায়েল যুদ্ধবিমান থাকা সত্ত্বেও পাকিস্তানে আক্রমণ করতে ব্যর্থ হল ভারত। পহেলগাঁয়ের সন্ত্রাসী হামলার পর থেকে ভারত পাকিস্তানকে উস্কে দেওয়ার জন্য সীমান্তের কাছে যুদ্ধমুখী এবং আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। তবে পাকিস্তান শান্তি প্রদর্শন করছে এবং সময়মতো প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ভারতকে কোনো ধরনের আক্রমণ করতে বাধা দিতে সক্ষম হয়েছে তারা। তা না হলে সেদিনই ভারতের 4টি রাফাল যুদ্ধবিমান দিয়ে পাকিস্তানে হামলা শুরু করতে চেয়েছিল ভারত, কিন্তু ভারতের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে পাকিস্তান। এদিকে সংক্ষিপ্ত যুদ্ধবিরতির প্রস্তাব পুতিনের নাটক বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত 3 দিনের যুদ্ধবিরতির প্রস্তাবকে নাটক বলে আখ্যায়িত করেছে। তবে কিয়েভ সম্পূর্ণ যুদ্ধবিরতির জন্য প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, এই 3 দিনের মধ্যে রাশিয়ায় বেশ কয়েকটি অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানের সময় তারা যুদ্ধ করতে যাচ্ছে না, অর্থাৎ সেখানে রাশিয়ার মস্কোতে পুতিন অবস্থান করবেন। এ কারণে পুতিন ইউক্রেনের হামলার ভয়ে মূলতই যুদ্ধবিরতি করতে চেয়েছিল, কিন্তু ইউক্রেনের পক্ষ থেকে এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করা হয়েছে। জানাবো, টানা 15 ঘন্টা সংবাদ সম্মেলন করে রেকর্ড গড়লেন মুইজ্জু। দীর্ঘ 15 ঘন্টা ধরে সংবাদ সম্মেলন করেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এ সময় তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন কবে হবে জানতে চেয়েছে রাশিয়া বললেন আমির খসরু। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাশিয়া জানতে চেয়েছে বাংলাদেশে নির্বাচন কবে হবে, নির্বাচন কবে অনুষ্ঠিত করবে অন্তর্বর্তীকালীন সরকার বলে জানিয়েছে বিএনপির নেতারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা, বহু হতাহত, বিমান চলাচল বন্ধ। তেল আবিবের দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে আজ ইয়েমেনি প্রতিরোধ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। অন্তত দুইজন দখলদার ইসরায়েলি সেনা নিহত, বেশ কয়েকজন আহত হয়েছে। অন্যদিকে বিমানবন্দরের সব ফ্লাইট বাতিল করা হয়েছে। এই হামলা মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিকে এক নতুন মোড়ের ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ দখলদার ইসরায়েলে এতদিন যে হামলা চালিয়ে আসছে ইয়েমেন, তাতে করে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু আজ সরাসরি ইয়েমেনের হামলায় ইসরায়েলের দুই সেনা সদস্য নিহত হয়েছে। তাও আবার এত দূরে এসে সফলভাবে এই ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরে আঘাত হানতে সক্ষম হয়েছে। আজ ইসরায়েলি সূত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও প্রমাণসহ হামলা তথ্য নিশ্চিত করেছে টাইমস অব ইসরায়েল। ইরানি বার্তা সংস্থা মেহের জানিয়েছে, আজ সকালে ইসরায়েলের মধ্যাঞ্চলে হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতার সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যেই জানা যায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি দখলকৃত তেল আবিবের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের আঘাত হেনেছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, বিমানবন্দরের বিশাল একটি ধোঁয়ার কুণ্ডলীর উপরের দিকে উঠে যাচ্ছে, যা ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের স্পষ্ট প্রমাণ। ওই হামলায় ইসরায়েলি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের সব ফ্লাইট বাতিল করেছে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটগুলো বাতিল অথবা বিকল্প রুটে পাঠানো হয়েছে। এমন একটি কৌশলগত স্থাপনায় হামলায় ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বিশাল চ্যালেঞ্জ। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে যে তারা বেন গুরিয়ন বিমানবন্দর এলাকায় আঘাত হানা ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করার জন্য বেশ কয়েকটি প্রচেষ্টা চালিয়েছে, তবে সেটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী এবং সেই ক্ষেপণাস্ত্রটি সরাসরি ইসরায়েলের অভ্যন্তরীণ বিমানবন্দরে এসে আঘাত হানে। রাফায়েল বিমান থাকা সত্ত্বেও পাকিস্তানে আক্রমণ করতে ব্যর্থ হয়েছে ভারত। পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর থেকে ভারত পাকিস্তানকে উস্কে দেওয়ার জন্য সীমান্তের কাছে যুদ্ধমুখী এবং আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। তবে পাকিস্তান শান্তি প্রদর্শন করেছে এবং সময়মতো প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ভারতকে কোনো ধরনের আক্রমণ করতে বাধা দিয়েছে। কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণের কারণে পাকিস্তান বিমান বাহিনী একদিন আগে ভারতের রাফায়েল বিমানগুলোকে পাকিস্তানের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। ফলে ভারতের আধুনিক রাফায়েল বিমানগুলো পিছু হটতে বাধ্য হয়েছে। আজ এক প্রতিবেদনে দাবি করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও TV প্রতিবেদন অনুযায়ী এই ঘটনায় 29 এপ্রিল থেকে 30 এপ্রিলের রাতে ঘটেছে। ভারত কোনোভাবেই তাদের এই শক্তিশালী যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানের আকাশসীমায় ঢুকতে ব্যর্থ হয়েছে। এরপরই ভারতের বিমান বাহিনীর উপপ্রধানকে বরখাস্ত করেছে নরেন্দ্র মোদী। কিন্তু এখনও ভারতের কোনো বিমান পাকিস্তানের আকাশে ঢোকার মতো সাহস পায়নি। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, পাকিস্তান বিমান বাহিনী ওই রাতে ভারতের অগ্রসর হওয়া বিমানগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল। ঠিক তখনই কেন্দ্রীয় তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ভারত পাকিস্তান আক্রমণের আশঙ্কা প্রকাশ করেছিলেন। ঠিক বলেছিলেন, আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তান আক্রমণ করা হতে পারে। সূত্রগুলো জানিয়েছে, ভারতের বিমান বাহিনী 4টি রাফায়েল বিমান হরিয়ানা আম্বালা বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে পাকিস্তানের দিকে অগ্রসর হয়েছিল। 1200 কিলোমিটার গতি নিয়ে ভারতীয় বিমানগুলো পাকিস্তানের আকাশসীমার কাছে চলে আসে, কিন্তু তা আর পারেনি। সেগুলোকে মডার্ন স্পাইস 200 এয়ার টু গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র দিয়ে সুসজ্জিত ছিল। এ কারণে তারা ভয়ে সেদিন পাকিস্তানে প্রবেশ করতে পারেনি। যদি সেদিন প্রবেশ করতে পারত তাহলে ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যেত, সেই যুদ্ধের কোনো আর শেষ হতো না। সংক্ষিপ্ত যুদ্ধবিরতির প্রস্তাব পুতিনের নাটক বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত 3 দিনের যুদ্ধবিরতি নিয়ে এবার মন্তব্য করেছেন এবং তা প্রত্যাখ্যান করেছেন। তবে কিয়েভ সম্পূর্ণ যুদ্ধবিরতির জন্য প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। আজ এএফপির একটি ছোট সাংবাদিক দলকে দেয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি এসব কথা বলেছেন, যা শনিবার পর্যন্ত প্রকাশে নিষেধাজ্ঞা ছিল। কিয়েভ থেকে এএফপি জানিয়েছে, রাশিয়া এখন কিয়েভ ও ওয়াশিংটনের পক্ষ থেকে প্রস্তাবিত নিঃশর্ত 30 দিনের যুদ্ধবিরতি মেনে নেয়নি। যদিও যুক্তরাষ্ট্র 3 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন আগ্রাসনের অবসান ঘটাতে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। জেলেনস্কি বলেছেন, এটি তার একটি নাটুকেপনা, কারণ 2 বা 3 দিনের মধ্যে যুদ্ধ শেষ করার পরিকল্পনা করা যায় না। তিনি আরও বলেছেন, আমরা কোনো সুন্দর পরিবেশ তৈরির খেলা খেলছি না, যাতে পুতিন 9 মের উদ্বোধন উপলক্ষে নিজের একঘেয়েমি কাটিয়ে উঠতে পারেন। ওই দিন রাশিয়ার দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয় দিবস উদযাপনের কিছু বিদেশি নেতা মস্কো সফরে যাচ্ছেন। ইউক্রেন মনে করে রাশিয়ার এই প্রস্তাব আসলে কিয়েভকে 9 মের অনুষ্ঠানে মস্কোতে হামলা না করার বাধ্য করার কৌশল। এদিকে রেড স্কোয়ারের বিশাল সামরিক কুচকাওয়াজও পুতিনের ভাষণ অনুষ্ঠিত হবে। অর্থাৎ পুতিন যেদিন অনুষ্ঠান করবেন সেদিন যেন ইউক্রেন কোনোভাবে রাশিয়ায় হামলা না করে, এজন্য তিনি এই যুদ্ধবন্ধের নাটক করছেন। অর্থাৎ মাত্র 3 দিনের যুদ্ধবিরতি এটা কোনোভাবেই কোনো দেশের জন্য সুখকর না। সুতরাং এই যুদ্ধবিরতি মানে না ইউক্রেন। তাই নতুন করে রাশিয়াকে সতর্ক বার্তা দিয়েছে, তারা হামলা অব্যাহত রাখবে।
নির্বাচন কবে হবে জানতে চেয়েছে রাশিয়া বলেন আমির খসরু। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছে ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন। আলোচনায় বাংলাদেশের নির্বাচন কবে এবং কত তাড়াতাড়ি হবে তা রাষ্ট্রদূত জানতে চেয়েছেন বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। 4 মে রাজধানীর গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। বৈঠকে আমির খসরু আরও বলেছেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে বলছে, নির্বাচন কত তাড়াতাড়ি হতে যাচ্ছে তারা জানতে চেয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, নির্বাচন কবে কত তাড়াতাড়ি হবে, সবাই তো একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে চায়, একটা কমফোর্ট আছে সকলের, সেজন্য তো সবাই অপেক্ষা করছে। শুধু রাশিয়া নয়, সবাই চাচ্ছে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসলে এই সিদ্ধান্তগুলো নিতে অনেক সহজ হয়ে যাবে। স্বাভাবিকভাবে সবাই নির্বাচন ও নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে আমির খসরু বলেছেন, হ্যাঁ, ওটার জন্য তারা অপেক্ষা করছেন। বাংলাদেশের দিক থেকেও কোঅপারেশন চাচ্ছেন তারা, সমাপ্তি করতে হবে এটি প্রজেক্ট, এটা সমাপ্তির পর্যায়ে। bangladesh সেখান থেকে বড় একটা বিনিয়োগ হয়েছে, যেখানে প্রশ্নবিদ্ধ আছে অনেক কিছু, সেটি ভিন্ন আলোচনা। এ সময় তিনি বলেন, দুই দেশের মধ্যে যে সম্পর্ক, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে কি কি করব আমরা। বাংলাদেশের সঙ্গে তো রাশিয়ার সম্পর্ক অনেক দিনের, স্বাধীনতা যুদ্ধের শুরু থেকে রাশিয়া আমাদের সহায়তা করে আসছে।